তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি ডিমের একটা অতি সহজ আর সুস্বাদু রেসিপি। এই স্পেশাল মেনুর জন্যে প্রথমে আমি ডিম পাঁচটা সেদ্ধ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ পাঁচটা ডিম সেদ্ধ করার পরে এখানে চারটা ডিম থেকে গেছে, কেননা আমার বড় মেয়ে একটা ডিমের সাদা অংশটা খেয়ে নিয়েছে। তো যাই হোক, পরে ডিমগুলোকে এভাবে যে যার মতো করে কেটে নেবে, আমি এভাবে কেটে নিয়েছি। আর এই ডিমের স্পেশাল menu রান্নার জন্য আমার লেগেছে পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা আর একটা টমেটোর হাফ। অন্যদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এক টুকরো আদা, হাফ টমেটো আর একটা কাঁচা লঙ্কা আর হাফ চামচের থেকেও একটুখানি কম হচ্ছে জিরে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে কড়াইয়ে তেল গরম করে ডিমগুলো এক চিমটি হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে বলতে ওই হালকা করেই ভেজেছি। তারপরে বেঁচে যাওয়া তেলে একটা পেঁয়াজ কুচি দিয়ে সামান্য কিছুটা লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে নরম করে তাতে হাফ কেটে রাখা টমেটো দিয়ে তারপরে গুঁড়ো মশলা যতটা লাগে স্বাভাবিক পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়ে মশলা কষিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। আর উপর থেকে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। ডিমের এই রান্নাটির সাথে ভাত, পরোটা, লুচি প্রায় সব কিছুর সাথেই যায়। আর গরম গরম ভাতের সাথে এটা অসাধারণ লাগে।